আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখো কত সুন্দর রোদ উঠছে মাশাআল্লাহ। তো এখানে অনেক পদের মশলা রোদ দিয়েছি, তো ধুইয়া দিছিলাম কারণ এগুলোর মধ্যে অনেক ধুলা ছিল। তো ধুইয়া কিন্তু তা ভালো মতো শুকাইতে পারি নাই, কারণ বৃষ্টি আর বৃষ্টি। তো আজকে মাশাআল্লাহ অনেক বেশি রোদ উঠছে, তাই এগুলো একটু বের করে দিলাম। তো মরিচের ফাঁকিও শেষ, এখানে মরিচেরগুলো রোদ দিলাম। আর দেখা যায় আমি মরিচ ভাঙাইতে দিলে মরিচের বটা সহ দিই, এই কারণে মরিচের ফাঁকিগুলা তেমন টকটকা হয় না, একটু হালকা কালার হয় আর কি। তো দেখো এখন আমার এক এক করে সব জিনিসগুলো সুন্দর মতো ধুয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আগে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত ডাল হয়ে গেছে, তারপর ট্যাংরা মাছ আর বাইলা মাছ বোনা টমেটো দিয়ে করতে দিয়ে এখন আমি এগুলা ধোয়া পাকলা সুন্দর মতো করে নিলাম। তো আজকে আমি বোতলগুলা হুইল পাউডার আর লেবু গরম পানি দিয়ে সুন্দর মতো বোতলগুলা সুন্দর ধুইছি, তো একদম ফকফকা হয়েছে মাশাআল্লাহ। কারণ এগুলা পানি রাখতে রাখতে একদম লাল হয়ে যায়, তো কয়েকদিন পর পর এরকম সুন্দর মতো আর কি ধুইলে দেখা যায় একদম নতুনের মতো লাগে বোতলগুলা। তো অনেক দিন হইলে এমনি তো ট্যাপ টুপ খাইলে আমি বোতলগুলো ফালাই দিই, তারপরে আবার তোমাদের ভাইয়া দেখা যায় বোতলগুলো ওরা বন্ধুরা বসে একসাথে যখন খায় তো নিয়ে আসে, ওগুলাতে আবার আমি পানি রাখি। তো এই কাজটা আমি ওকে বলে দেই না, এমনিতেই নিয়ে আসে। দেখে মনে হয় যে বোতলেরগুলো কেমন ট্যাপ টুপ খাইয়ে গেছে, তারপর আবার নিয়ে আসে। আর মেয়ের দুইটা মামপটা আমি সবসময় বুড়ায় এখানে রেখে দিই, ও তো আর ঢেলে পানি খেতে পারে না। তো দেখা যায় আমিও কোনো কাজের প্যারায় থাকলে আর কি ও যখন তখন ডাকলে আর কি আমি দিতে পারি না। আর বাচ্চাদেরকে আর কি বেশি পানি খাওয়াইতে হয়, যা বাচ্চার বড় নাই, বেশি পানি সবারই খাওয়া উচিত। তো এখন পানির বোতলগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। আমার ছেলে তো ঠান্ডা পানি ছাড়া ওর চলেই না, বৃষ্টি হোক আর ইয়ে হোক, তারপর ওর ঠান্ডা পানি লাগবেই। আর এখানে তো টেবিল ক্লথটা একটু সুন্দর মতো সাবান পানি দিয়ে পরিষ্কার করে এখন ভিজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। আর ওই মাদুলটা কিছুদিন আগে আমার কাকু তো হসপিটালে ভর্তি ছিল, তো ওনাকে দেখতে গেছিলাম খাবার দিতে, আর সেই দিনই ওনার রিলিজ হয়ে গেছিলো। তারপরে কাকু বলতেছে এটা বাসায় দেশে নেওয়ার কোনো দরকার নেই, তো আমার মেয়ের বাসায় দিয়ে দাও, মানে আমার বাসায় দিয়ে দিতে বললো কাকিকে। তো কাকি আমাকে দিয়ে দিয়েছে মাদুলটা। তো আমার এরকম মাদুল আরেকটা ছিল, এটা ছিঁড়ে গেছে, তো ভালোই হয়েছে দিয়েছে আর কি। তারপরে যে মানে কেউ একটা জিনিস খুশি হয়ে ভালোবাসা দিলে সেটা নিতে হয় আর কি। তো তোমাদের ভাইয়া বললো এটা নেওয়ার কি দরকার, দিয়ে দাও। তো কাকি বললে না, আমাদের এটা নিতে কষ্ট হয়ে যাবে, তোকে এখানে থাক, রেখে দেখ ও, এই আর কি। তারপরে দেখো দোনোটা টেবিল কলর সুন্দর মতো সাবান পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই ডালা জালিগুলো দিয়ে আমি এই জলকান্দাগুলো সাবান পানি দিয়ে পরিষ্কার করে নিলাম। তো এখন সুন্দর মতো জায়গাটা জায়গায় সাজিয়ে রেখে দিলাম। আর এই তো রান্নাটা শেষ, ট্যাংরা মাছ, পেঁপে ভাজি, ডাউল ভাত রান্না হয়ে গেছে। কিছু থালা বাসন আছিল, এগুলো একটু ধুয়ে নিলাম। আর আমি তো সবসময় সকালে রান্নাটা করে তারপরে 11টার দিকে সকালের নাস্তাটা করি আর কি। আমরা তো মাঝে সাঝে রুটি মুটি খাই আর কি, আর এমনিতেই সবসময় ভাত খাই। তো দেখো আমি পাকের ঘরের কাজগুলা কিছু করে এখন আবার চলে এসেছি ঘরে। তো চুলার পাটটা এখনও পরিষ্কার করিনি, এগুলো পরে করব, কারণ এই ঘরের কাজগুলো একটু আগে করে নিই। দেখা যায় তখন আবার তোমাদের ভাইয়া আসলে ওর সামনে এগুলো করতে গেলে উনি বিরক্ত হয়ে যাবে। তো এই কারণে এই কাজগুলো আমি সবসময় আগেই করে থাকি। আর আমার রুমগুলো এতই ছোট ছোট, আমার কাজ করতে অনেক বেশি কষ্ট হয়, এইটা আমি প্রায় ভিডিওতে বলে থাকি আর কি। তো এখন আমার ছেলের রুমের বিছনাটা আবার গোছাইতে চলে আসলাম। তো এই চাদরটা আমার ছেলের রুমে বিছাইছি, মাশাআল্লাহ অনেক বেশি ফোট ফুটছে আর কি আমার রুমের থেকে। তো আমি মাঝে মাঝে আর কি করি, ঘোড়ায় ঘোড়ায় চাদরগুলো বিছাই, এই রুমেরটা ওই রুমে, ওই রুমেরটা এই রুমে বিছাইয়া থাকি আর কি। তো দেখা যায় এই বালিশের কাভারগুলোতে আমি সবসময় তয়লা বিছাই ঘুমাই আমার রুমে। আর এই রুমে আর তয়লা বিছাই না, কারণ এই রুমে তো আর তেল ব্যবহার করে না। আর আমি আর আমার হাজব্যান্ড অনেক, মানে আমি প্রতিদিনই রাইতে একটু তেল দিয়ে ঘুমাই, আর আলামের আব্বু প্রতিদিনই মাথায় তেল দেয়। তো তেল দেওয়ার কারণে দেখা যায় বালিশগুলো অনেক বেশি নষ্ট হয়ে যায়, এই কারণে আমি তোয়াইলা বিছাইয়া ঘুমাই। তো এটা আমার একটা বদভ্যাস আর কি। তো এখন এই তো বিছনাদারিগুলো পরিষ্কার করে সোফাগুলো ঝেড়ে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছে। তো আমার বাচ্চারা চিপস টিপস আজে যাবে খায়া এখানে খাটের নিচে ফালায় রাখে। তো এগুলো আমি সবসময় ঝাড় দিয়ে বের করে নিই। তো আমি কিন্তু সব সময় ঘর দেওয়ার ঝাড় আর দেওয়ার সময় আর মোছার সময় চিপা চাপাগুলো সুন্দর মতো ঝাড় দিয়ে মুছে নেই, কারণ এই কারণে কিন্তু মশা মাছির ইয়াটা একটু কম থাকে। আর চিপা চাপিতে ময়লা থাকলে দেখা যায় মশা বেশি হয়। আর আমি কিন্তু গরমের ভিতরে একদমই মশারি টানায় ঘুমাই না। আর যখন দেখা যায় শীতের সময় ফ্যান বন্ধ থাকে তখনই আর কি মশারি টানাই। তো আমি কিন্তু খাটের নিচটা সব সময় মুছে থাকি। দেখো মুছতে আমার অনেক বেশি কষ্ট হয়, তারপরও মুছে নেই। আর এই ঘর মোছনিটা এতদিন ওই আলমারির নিচে ঢুকতো না, এখন এগুলা সুতাগুলো একটু কমে গেছে, তার কারণে আলমারির নিচে এখন ঢোকে। তো এই তো এক এক করে সবগুলো রুম সুন্দর মতো মুছে নিলাম। তো সোফার কাভার অর্ডার করছি, সোফাগুলো ধুইতে হবে। তো ধুয়ে নিয়েছিলাম কালকে, এখনও ই করি নাই, মানে সোফার কাভার লাগাই নাই, সময় পাইতেছিলাম না। তো এগুলো কাভার লাগাইতে অনেক বেশি সময় লাগবে, তো একটু দেরিই হয়ে যাবে আর কি লাগাইতে। আর এগুলা ধুইলে কিন্তু অনেক বেশি ফকফকা হয়ে যায় মাশাআল্লাহ। আর ধুইলে শুকাইতে একটু সময় লাগে, যেহেতু আমি তো একটু ভিজা ভিজা কইরা গরম পানি দিয়া হুইল পাউডার দিয়ে আগে সোফা দিয়া ঘষা ধুই, তারপরে আবার তোয়াইলা শুকনা তোয়াইলা দিয়ে মুছে নেই, তারপরে দেখা যায় অনেক সুন্দর দেখা যায় দেখতে। তো আমার ঘর মোছা হয়ে গেছে ফাইনালি। এখন আমি চুলার পাটা সুন্দর মতো পরিষ্কার করে নিব।
আর এই যে চুলার উপরে এই ওয়ালকলতটা, এটা কিন্তু আমি সব সময় চুলা পরিষ্কার করার সময় মানে সাবান পানি দিয়ে জালি দিয়ে মাইজা তারপরে মুছা নেই। এটা আর কি তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি, মাঝে মাঝে করি না। তো আমি কিন্তু চুলার পাটটা সব সময় পরিপাটি করে পরিষ্কার করে রাখি, এটা আমি সব সময় তোমাদের সাথে শেয়ার করি। কারণ আমি রান্নাঘরটা আমার একদম শুধু রান্নাঘর না, আমার প্রত্যেকটা রুম প্রত্যেকটা কাজ আমার প্রতিদিন পরিপাটি করে না করলে একদমই মন স্বস্তির লাগে না আর কি। তো এই কাজটা আমি প্রতিদিনই করে থাকি। তো এখন এই তো আর ধোয়াদাই কাজগুলো করে নিচ্ছি। আর এই চুলার রিংগুলো সবসময় নামায়া ধুইয়া নিলে আর কি অনেক সুন্দর লাগে। তো আমার বাসায় কেউ অনেক সময় আসলে দেখা যায়, প্রায় কেউ আসলে বলে তুমি এত সুন্দর করে কাজ করো মাশাআল্লাহ। আর এই 570 সাবান, লাল সাবানটা, এটা হচ্ছে 570 সাবান। তো এটা দিয়ে যদি তোমরা সিলভারের হাঁড়ি পাতিল মাজো তাহলে কিন্তু দেখতে একদম চকচকা নতুনের মতো। এই কাজটা করে দেখো, তোমাদের কাছে ট্রাই করে দেখো আমার মতো, বিশ্বাস না হলে ট্রাই করে দেখবো আর কি। তো আমি কিন্তু এটা 570 সাবান দিয়ে মাইজা তারপরে আবার এই ন্যাকড়া দিয়ে মুইসা তারপর পানি ফুটাইতে দিই, না হয় দেখা যায় কি পানির দাগ পড়ে যায়, দেখতে একদম ভালো দেখা যায় না। তো আজকে তো পানির বোতল জগ অনেকগুলো ভরেছি, দুইটা কলস শেষ হয়ে গেছে, আগে একটা বুড়ায় নামায় রাখছি। এখন তারপরে তো আরেকটা দোনোটা কলস বুড়ায় দিয়া পাকের ঘরের কাজ সব কিছু শেষ করে এখন এই মরিচ কিন্তু গোসলের আগেই ভরতে হবে, না হয়তো গোসলের পরে বললে দেখা যায় শরীর জ্বলবে। তো এখন এই তো ময় মশলাগুলো সুন্দর মতো ভরে নিচ্ছি। এখানে জয়ফল, বাদাম, তারপরে দুই পদের সর্ষা, তিসি, ধনিয়া গোটা, অনেক কিছু আছে মশলা। তো এগুলো সুন্দর মতো ধুইয়া শুকাইতে দিছিলাম, তো শুকায় গেছে। এখন এই তো ডিব্বাতে বইরা তারপরে এই তো ডিব্বাগুলো মুছে নিতেছি। আর এই টেরেগুলো আমার দেখো একদম মানে ছিটকা পড়ে গেছে, সিলভারগুলো ভালো না। তো এখানে 6-7টা আর কি আছে, সেনি আছে। তো এগুলাতে এই ময় মশলার কাজেই ব্যবহার করি। আর মাছ মাংস কাটার জন্য একটা আছে, একটা দিয়ে করি। আর ওই বড় ট্রেটা দিয়ে আর কি মাশাল্লাহ এই মরিচ টরিচ এগুলো আর কি রোদে দেওয়া হয়। তো এখন মরিচগুলো আজকে অনেক সুন্দর মতো ঝনঝনা করে শুকাইছে। তো এগুলো ভাবছিলাম বট ফালাবো, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, আজকে ফালানো যাবে না। আরেকদিন রোদে দিয়ে তারপরে বটগুলো ফালায় এরপরে ভাঙ্গাইতে দিয়ে দিব। তো ভাঙানো মরিচের থেকে মনে হয় বাসায় ব্লেন্ডার করে খেলেই বেশি ভালো হবে, কারণ অনেক বেশি দাম নেয় আর কি ভাঙাইতে। সেদিন কয়েকদিন আগে 1 কেজি 1.5 কেজি ধনিয়ার ফাঁকি ভাঙাইছিলাম 180 টাকা, 70 টাকা নিছে, 70 টাকা 170 টাকা নিছে। তো ভাবতেছি এখন যে অল্প অল্প করে ব্লেন্ডারেই এক ই করে ব্লেন্ডার করে নিব, অল্প করেই খাবো। আর আমি কিন্তু মনে করি যেটা যে মশলা একবারে ফাঁকি করে নিলে দেখা যায় গেরান নষ্ট হয়ে যায়। তো এই তো জায়গার জিনিসগুলো জায়গায় এখন সুন্দর মতো গুছিয়ে রেখে দিলাম। দিয়ে তো বাগানটা এখন ঝাড় দিয়ে নিব। তো আজকে বাগান আর পানি দিয়ে ঝাড় দেইনি, আজকে যেহেতু অনেক সুন্দর মতো রোদ উঠছিল, সুন্দর মতো শুকায় গেছে। তো এই যে ঘর ঝাড়টা দিয়েই আর কি সুন্দর মতো ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলে দেখা যায় একটু বালু টালু কিছুই লাগবে না। আর এমনিতেই তো বৃষ্টি পড়তে পড়তে শ্যাওলা পড়ে গেছে, তো কিছুদিন আগে একটু ঘষে মেজে নিয়েছিলাম, এখন মাশাআল্লাহ ভালোই আছে। তো পুরাটা ছাদ সুন্দর মতো ঝাড় দিয়ে নিলাম, তো ময়লাও হয়েছে অনেকগুলা। তো ভিডিওটা কেমন হয়েছে ভাইয়ারা আপুরা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর আমাকে ভালোবেসে যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার নতুন বন্ধু যারা আছো তারা এতক্ষণ আমার ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখছো প্লিজ একটা লাইক একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো উঠানটা ঝাড় দিয়ে এখন ঝাড়ুটা ধুয়ে দিলাম, কারণ আমি বাহিরে ঝাড়ু দিলে ঝাড়ুটা সবসময় ধুয়ে থাকি। তো তোমাদের ভাই আবার এখানে আনারস কাটতেছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।